কোরবানির গরুর মাংস পাইছি, এখন তো কত কিছুই বানিয়ে খেতে ইচ্ছে করবে।
আমার মতো পাগল হলে যা হয়, একটা ওভেন রেক এনে আমি আবার অ্যাকুরিয়ামে রাখতে চাই।
মনে তো
করেছিলাম শুধু সেগুনের জিনিসেরই বুঝি দাম বেশি, বাবারে মালয়েশিয়ান উডেরও এত দাম।
ঠিক
এমনই একটা চেয়ার কিনতে চাই, জানি না নাম কি, তাও আমি চেয়ার বললাম, যেখানে বসে আমি একাই রাজত্ব করতে পারবো।
তো আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, সবাই আমার সাথেই থাকুন।
ব্লগটি
শুরু হয়েছে বিকেলবেলা থেকে। আজকে বিকেলে চলে আসলাম আমি একটু মালয়েশিয়ান উডের দোকানে। অনেকগুলো দোকান যাচাই করতে করতে যান শেষ, কেন জানেন? ফার্নিচার কিনবো তাই। আর ফার্নিচার আমার ঘরের জন্য আছে, আমার বোনের জন্য কিনতে এসেছিলাম। আল্লাহ এত দাম নেবে কখনো ভাবতেই পারিনি। এই আলমারিটাই প্রায় ষোলো হাজার টাকার উপরে নিয়েছে। অনেকে হয়তো বলবে যে আর ষোলো হাজার টাকা কোনো টাকা কিনা, আমার কাছে কিন্তু অনেক টাকা, কারণ ভাই আমি গরিব মানুষ। তারপরে যে খাটটা প্রথমে গেল ওই খাটটা কিনলাম, ওইটা নিল প্রায় তেরো হাজারের উপরে। তো গিয়েছিলাম বোনের জন্য ফার্নিচার কিনতে। আমি তো একদিন বলেছিলাম যে আমার মতো লুবি মনে হয় পৃথিবীতে আর কেউই নাই।
দেখা
শুরু করলাম আমার নিজের জন্যই ওভেন র্যাক, কোথায় বোনের ফার্নিচার, কোথায় খাট, কোথায় আলমারি, আমার এগুলো নিয়ে কোনো চিন্তাই নাই। আমি চলে আসলাম ওভেন র্যাক কেনার জন্য। আর এটা মনে হয় যে আমার কিনতে হবে, এটা না কিনলে মনে হয় যে আমার জানটাই শেষ হয়ে যাবে। ঠিক এমন না আমার ঘরের জিনিসের উপরে এত লোভ আমি নিজেও জানি না কার কার এমন হয়, শুধু কি আমার হয় নাকি তোমাদেরও হয়, অবশ্যই জানাবা।
কেন
অবশেষে আমি ঠিক বোনের আলমারি খাট শোকেজের সাথে সাথে আমিও অ্যাকোরিয়ামটা নিয়ে আসলাম, সরি ওভেন র্যাকটা নিয়ে আসলাম। আর ওভেন র্যাকটা নিয়ে আসা যে কি উদ্ভট একটা কাজ করলাম, বিশ্বাস করো তোমরা শুনলে হাসতে হাসতে মরে যাবা। আমি এই ওভেন র্যাকটার উপরে অ্যাকোরিয়াম রেখেছি, যেহেতু আমার ঘরে অনেক জায়গা কম, আমি আগেই বলেছি আমার ছোট্ট একটা কুটির।
কিন্তু অবশেষে দেখা গেল অ্যাকোরিয়ামটা রাখা গেলেও না, সাথে সাথে আমার পানির ফিল্টারটাও ভেঙে ফেললাম। কি যে একটা নাজেহাল অবস্থা করেছি আমি, বিশ্বাস করো তোমরা যদি দেখতে তাহলে আমাকে পাগল ছাড়া ভালো মানুষ কখনোই বলতে না।
আর অ্যাকোরিয়াম ভাঙার ভিডিওটা অন্য একদিনই তোমাদের সাথে শেয়ার করি, কি বলো?
যত
তো সব উদ্ভট সব কাজ করার পরে দিয়ে মেয়েরা বলতেছে আমু কি খাবো, খিদে লেগেছে। তখন তো আমার মাথায় বাস পড়লো, কারণ সারাদিন কাটিয়ে আসলাম শুধু বাইরে বাইরে, ঘরের জন্য তো কিছুই আনলাম না।
তখনই
তখনই আমি ভেবে নিয়েছি যে ঘরে যদি থাকে মাংস আর তাও আবার কিনা ছাড়া, সেটাতে তো আমি অবশ্যই অন্য কিছু বানিয়ে নিতেই পারি। যেই কথা সেই কাজ, আমি এগুলাকে ম্যারিনেট করে চলে আসলাম পোড়ায় দেওয়ার জন্য, কারণ মাংস পোড়া কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। অল্প কিছু মশলা দিয়ে মাংসটাকে আমি পোড়াত বসিয়ে দিলাম। আর এখানে আমি একটু সস বানিয়ে নিলাম। মাংসটা যেমন তেমনই হোক, আমার সসটা কিন্তু খুবই ভালো হতে হবে, তাই তো আমি সসটা বানাতে একটু বিশেষ কিছু ব্যবহার করলাম, যে এখানে একটু মেয়োনিজ দিলাম, আর সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, আর কিছু কি বলে যেন এটাকে তিল দিলাম। বিশ্বাস করেন সসটা এতটা টেস্টি হয়েছে যে মাংসটা যেমনই হয়েছে সসের কারণে কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আর আমার এরকম নির্জা টেকনিক দিয়ে মাংস পোড়াবেন কে কে সেটা আমি জানি না, আমার কাছে তো এভাবে মাংস পোড়াতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমার কোনো গ্রিল ওভেন টোভেন কিছুই নেই, তাই আমি সবসময় এর একটা দিয়ে মাংস পোড়াই এভাবে, যখনই খাই মাংস হোক আর মাছ হোক যেটাই হোক। তো আমি এই মাংসতে সামান্য কিছু রসুনের আর আদার যে রসটা ওইটা ইউজ করেছি, হালকা একটু লবণ ইউজ করেছিলাম, আর গোলমরিচের গুঁড়া, একটা ম্যাগি মশলা, একটু লেবুর রস, সয়া সস, টমেটো সস,
এছাড়া আর কিছুই না, এতটুকুই। তারপরে অনেকক্ষণ কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার পরে। তারপরে আমি চলে আসলাম এগুলো চুলায় পোড়া দেওয়ার জন্য। আর অবশেষে আমার সেই মাংসটা পোড়া দেওয়া হয়ে গেল। সস দিয়ে আমি পরিবেশন করার জন্য চলে আসলাম। আর পরিবেশন কাদের জন্য করব, আমার সেই ছোট ছোট দুইটা লিটল অ্যাঞ্জেলের জন্যই তো। তাদের জন্য করে এসে তাদের সামনে দিলাম, তারা তো বেশ খুশি খাচ্ছে আর বলছে আম্মু অসাধারণ হয়েছে। আর অসাধারণ না হলেও বলতে হবে অসাধারণ হয়েছে, কারণ আম্মুর যে মায়ের আছে সেটা তো অবশ্যই তারা জানে।
তো আমার।
এই ছোট্ট ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।